দেখো আমি আমাদের বাড়ির ধান কাটতে এসেছিলাম, ধান কাটা হয়ে গেছে। মা, আমি আর বাবা। এই যে দেখো ধান কাটা শেষ। মা বাবা আগে এসেছিলাম, আমি পরে এলাম। কাটা হয়ে গেছে, এখন বাড়ি যাবো, গিয়ে ভাত খাবো। নটার মধ্যে কাটা শেষ।
এ ওই ছাগল ওইদিকে টেনে বেঁধে ওই প্লেয়ার ওখানে।
ধান কেটে বাড়ি চলে এসেছি। বাবা এত রোদ আর এত গরম, ঘেমে চান করে গেছি। যে বারো বছর বাদে আমি মাঠে গেলাম। বিয়ের আগে আগে আমাদের বাড়ির জমির ধান কাটতে যেতাম, আর বিয়ের পরে তো কোনোদিন যাইনি। বারো বছরের পরে তাও যেতাম না, বাবার হচ্ছে কোমরে ব্যথা লেগেছে। তো ওই জন্য আমি বললাম তোমরা আগে যাও, যেও কালকে সকালবেলা, আর আমি একটু পরে যাবো বেলায়। ওরা আগে গিয়ে কাটছিল আর আমি পরে গেলাম। তাও বাবা বলছে এই রোদে কাটতে হবে না, যাও রোদে কেটে শরীর খারাপ হবে। আমি থাকতো কিছু হবে না, ওটাই কাটলাম। এত বছর বাদে কেটে হাত ফাত ব্যথা করছে, বাবা হাতে নাড়াতে পারছি না। বাবারে বাড়ি এসে আগে হাত মুখ ধুয়ে পাখার তলায় আগে বসি, তারপর চান করে পুজোটা দেবো, দিয়ে ভাত খাবো। ভাত রান্না করে গেছিলাম, বাড়িতে কাজ বাজ সকালে করে রান্না করে গেছিলাম। এই সাড়ে সাতটার দিকে আমি গেছি।